আমাকে এখনই আছে একটা নখ দামি কি মেয়েদেরকে আমি পাত্তা দিই না, আগে পাইছি সবাইকে ঠকিয়ে দিয়েছি। স্কুলের বান্ডা দেখেন প্রেম করা শুরু।
আসসালামু আলাইকুম, আপনার নাম ভাইয়া?
দেলোয়ার সাইদ।
দেলোয়ার হোসেন সাইদ। আপনি কি করেন?
জব করি, ব্যবসা করি, দুটাই।
ও আচ্ছা, আপনি দুটাই করেন।
মেয়েদেরকে বলার মতো কিছু নাই, মেয়েরা হচ্ছে 12 বাতারি।
কি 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 আরেকবার বলুন কি?
মেয়েরা হচ্ছে 12 বাতারি।
ও ভাই, মারো মুঝে, মারো মারো।
সব মেয়ে কি?
সব মেয়ে না, কিছু মেয়ে যে আছে, যেমন মেয়েরা বোন হয়, মা হয়, তার মানে আমি সব করে বলতে পারবো না, কিন্তু আমি টাকা গাই না অনেক মেয়েকে টাকা দিয়েছি।
এটা হাস্যকর, হাস্যকর।
কিন্তু আমি টাকা গাই না অনেক মেয়েকে টাকা দিয়েছি।
আচ্ছা, এখানের মধ্যে একটা কোশ্চেন আছে, কিন্তু আমরা একটা জানি যে শেখা দেয় যে ওরা 12 বাতারি, কিন্তু খায় যে ওরা বিশ্বাস একদম ভালো মানুষ, কিন্তু আপনি বলছেন যে মেয়েরা 12 বাতারি, এটা কেমন হলো ভাইয়া?
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
জীবনে ফার্স্ট যাকে ভালোবাসছি সেই মেয়েটা আমি পাই নাই, তার কারণে আমি জীবনে আর কাউকে বিশ্বাস করি নাই, যাকে পাইছি সবাইকে ঠকিয়ে দিয়েছি।
কি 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 আরেকবার বলুন কি?
জীবনে ফার্স্ট যাকে ভালোবাসছি সেই মেয়েটা আমি পাই নাই, তার কারণে আমি জীবনে আর কাউকে বিশ্বাস করি নাই, যাকে পাইছি সবাইকে ঠকিয়ে দিয়েছি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আপনি একজন মানুষের দ্বারা আপনি 10 জনকে কষ্ট দিচ্ছেন, এটা কিন্তু ঠিক না। কিন্তু মানুষের লাইফে আসবে ভুল, মানুষ আসবে যাবে, এটা তো ঠিক। কিন্তু আপনি একজন মানুষ গেছে এর জন্য তো আপনি 10 জন মানুষের কষ্ট দিতে পারবেন না। একজন মানুষ তো আপনি নিজে বুক করে নেবেন একজন মানুষের কষ্টটা।
না না, এটা আমি মনে করি পুরোপুরি ভুল। কেন বর্তমান সমাজের 100% মধ্যে 90% মেয়ে নষ্ট হবে। যেমন ক্লাস 6 থেকে দেখেন প্রেম করা শুরু,
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
স্কুলের বান্ডা দেখেন প্রেম করা শুরু, সব জায়গায় প্রেম আর রিলেশন। আপনি কি বলবেন?
এটা ঠিক, কিন্তু সব জায়গায় প্রেম।
যদি ভালো মেয়ে পাই, ভালো মেয়ে বলতে গেলে আমি যদি বিয়ে করি ক্লাস 5 থেকে বড় বড় করে বিয়ে করবো, যে ক্লাস 5 থেকে বড় করে ক্লাস 10-এ গিয়ে বিয়ে করে ফেলবো। যে
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है।
আমি কাউকে বিশ্বাস জীবনে করবো না।
আচ্ছা, তাহলে আপনি মেয়ে মানুষকে বিশ্বাস করেন না?
না না, মেয়েরা আমি বিশ্বাস করি না টোটালি। মেয়েরা কিন্তু অনেক, আমাকে এখনই আছে একটা নখ দামি কি মেয়েদেরকে আমি পাত্তা দিই না।
কি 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 আরেকবার বলুন কি?
আমাকে এখনই আছে একটা নখ দামি কি মেয়েদেরকে আমি পাত্তা দিই না।
खत्म, bye bye, tata, good bye, गया।